মানসিক শান্তি চান, মানসিকভাবে ভালো থাকতে চান, তবে প্রতিযোগিতা বন্ধ করুন। মানুষের কাছে নিজের গুরুত্ব বাড়াতে চান, তাহলে প্রতিহিংসা বন্ধ করুন। নিজে কিছু করতে চেষ্টা করুন, নিজের দক্ষতা, নিজের সৃজনশীলতা ব্যবহার করে এমন কাজ করুন যেন অন্যের ক্ষতি না হয়। অন্যের গুরুত্ব দেখে, অন্যের সফলতা দেখে, অন্যের মর্যাদা দেখে হিংসা করবেন না। একদমই হতাশ হবেন না। অন্যের ভালো কিছু দেখে কখনোই হতাশ হবেন না। হতাশায় নিজের উপর থেকে ভরসা হারিয়ে ফেলবেন না। আল্লাহর উপরে ভরসা রাখবেন, ভাগ্যকে বিশ্বাস করবেন। মনে রাখবেন, ভাগ্য পরিবর্তনশীল, তবে ভাগ্যের দোহাই দিয়ে পরিশ্রম না করে বসে থাকবেন না। ভুলে যাবেন না, আমাদের সুখ দুঃখ নিয়েই জীবন। তাই জীবনে কখনো ভালো সময় আসবে, কখনো বা খারাপ সময় আসবে। মনে রাখবেন, এই পৃথিবীতে অল্প কিছু মানুষ সুখে থাকে, আবার অল্প কিছু মানুষ দুঃখের মধ্যে আছে। সবাই কিন্তু সুখী না, আবার সবাই কিন্তু দুঃখী না। পৃথিবীতে প্রত্যেকটা মানুষের জীবনে খারাপ সময় আসে, আর এই খারাপ সময়ই ভালো কিছুর বার্তা বহন করে। প্রত্যেকটা খারাপ সময়ের সমাপ্তি ভালো কিছুর সূচনা ঘটায়। তাই হতাশ হবেন না। পৃথিবীর সব কিছু যেমন বদলে যাচ্ছে, সব কিছুই পরিবর্তন হচ্ছে, সময়ের সাথে সাথে আপনারও পরিবর্তন আসবে, আপনারও ভাগ্যের পরিবর্তন হবে। একটু সময় দিন নিজেকে, একটু ধৈর্য ধরুন, দেখবেন আপনি যা চাইছেন ঠিক তাই হবে, ঠিক ততটুকুই পরিবর্তন হবে। যদি আপনি নিজেকে দুর্ভাগা মনে করেন, তবে বিশ্বাস রাখুন নিজের উপরে, আপনার ভাগ্য পরিবর্তন হবেই। কারণ সবার ভাগ্য সবসময় একরকম থাকবে না, এটার উপরে বিশ্বাস রাখতে হবে। তবে সময়ের মূল্য দিতে হবে, পরিশ্রম করতে হবে। ভাগ্য যেহেতু পরিবর্তনশীল, তবে আপনার ভাগ্য কেন পরিবর্তন হবে না? তবে আপনার ভাগ্য পরিবর্তনের জন্যে হাত গুটিয়ে কিন্তু বসে থাকলে হবে না। আপনি কি জানেন, আমাদের সাথে অনেকেই বাস করে এই সমাজে, যাদের জীবন নিয়ে কোনো অভিযোগ নেই। কিন্তু আমরা এমন অনেকেই আছি, আমরা অনেক বেশি সুখী হতে চাই। চাওয়াটাতে কোনো ভুল নেই, আপনি চাইতেই পারেন এবং যা চাইবেন ঠিক তাই পাবেন। যেভাবে সময়ের সাথে সাথে পৃথিবী বদলাচ্ছে, আপনার জীবনেরও পরিবর্তন হবে। একটু ধৈর্য ধরুন। ভুলে যাবেন না, আমরা সবাই অনেকের মতোই আমাদের জীবনের অশান্তিগুলো থেকে নিস্তার পেতে চাই। একটা কথা মনে রাখবেন, হিংসা করে অন্যের ক্ষতি হয়তো করা যায়, কিন্তু নিজের উন্নতি করা যায় না। নিজের সৌন্দর্য প্রদর্শন করে কখনো সম্মান পাওয়া যায় না, নিজের মর্যাদা ধরে রাখা যায় না। তাই নিজের সৌন্দর্য বৃদ্ধির জন্য বাঁচুন। যদি নিজের মধ্যকার খারাপ অভ্যাসগুলো পরিবর্তন করতে না পারেন, তাহলে আপনার খারাপ অভ্যাসগুলোই আপনাকে পরিবর্তন করবে। যে নদীতে স্রোত আছে সে সমুদ্রে গিয়ে পৌঁছায়, কিন্তু গতিহীন নদীর পানি নষ্ট হয়ে যায়।
তাই আপনি থেমে থাকবেন না, চলতে থাকুন, তা না হলে আপনিও নষ্ট হয়ে যাবেন। কাউকে কখনো কষ্ট দিয়ে নিজের জন্য খুশির দোয়া করবেন না, আবার কাউকে ভালো কিছু করে নিজের জন্য মঙ্গলের চিন্তা করবেন না। সময়ের সাথে যদি তাল মিলিয়ে চলতে পারেন তাহলে জীবনে আপনি কখনোই হারবেন না। যে কোনো কিছুর মূল্য পাবার পরে আর থাকে না, কিন্তু মানুষের মূল্য মানুষ হারিয়ে গেলেই বোঝা যায়। একটি বাগানকে যত বেশি যত্ন করবেন সে তত দ্রুত ফল দিবে। তাই ধৈর্য ধরুন এবং যত্নশীল হন সময়ের প্রতি। পৃথিবীতে যা কিছু হবে সময় হলেই তা হবে। তাই আপনি জীবনের জন্য যা পেতে চান তা সময়েই পাবেন, ঠিক সময়েই পাবেন। আপনি কি এনেছিলেন আর কি হারিয়েছেন তার জন্যে হতাশ হচ্ছেন? কি করেছেন যা হারিয়ে কষ্ট পাচ্ছেন? বরং এখন কিছু করতে থাকুন কিছু পাওয়ার জন্যে। হতাশ না হয়ে পরিশ্রম করুন, সময়ের মূল্য দিতে থাকুন, নিয়মিত কাজ করুন, হবে, যা চাচ্ছেন তাই হবে।